অরিজিনাল চাইনিজের কপি এগুলা, একেবারে চায়নার অর্ধেক দামে।
হুম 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 হুম
আমাদের হোলসেল যেরকম এটা ছয়শো পঞ্চাশ, এটা আছে চারশো বিশ টাকা অনলি।
হুম দেখছি কালার।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা, এটার ভিতরে আটটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা ধরবো আমাদের হোলসেল।
এই যে এটা কত? এটা এটা সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন ভাই? জি ভালো আছি ভাই। একবারে ভরপুর কালেকশন দেখছি ভাই, ব্যাগের কালেকশন।
জি, নতুন নতুন কালেকশন।
হ্যাঁ
এখন তো এখন আমাদের রমজানের সিজন একটা, ব্যাগের সবাই বাড়িতে যাবে, যার কারণে আমাদের হাউসফুল করা আছে, প্রতিদিনই সেল হচ্ছে, প্রতিদিনই ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের দোকানে চলে আসতেছে এই ব্যাগগুলো।
জি জি, ব্যাগ আসতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন অনেক কালেকশন ব্যাগের, একবারে আপডেট আপডেট কালেকশন এদিকে।
হ্যাঁ, নতুন নতুন ডিজাইনের। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা আমাদের এই ব্যাগটা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ
এটা বরকতের ব্যবসা, অনেক আইটেম রয়েছে আমাদের আলহামদুলিল্লাহ দিলে।
কি পরিমাণ ব্যাগের কালেকশন দেখছেন তো, হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন। যারা আসলে এই ধরনের ব্যাগগুলো নিতে চান সরাসরি কিন্তু মুক্তার ব্যাগ স্টোরে আসতে হবে। আসলে আপনারা এই ধরনের ব্যাগগুলো নিতে পারবেন। বাইরে সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রাম গঞ্জে সব জায়গায় কিন্তু এই ধরনের ব্যাগগুলো পাঠিয়ে দিচ্ছে কুরিয়ার মাধ্যমে। কুরিয়ার মাধ্যমে আপনারা এই ধরনের ব্যাগগুলো নিতে পারবেন। এই যে দেখেন,
ট্রলি থেকে শুরু করে লেডিস ব্যাকপ্যাক, কলেজ, হ্যাপার, ট্যুরিস্ট ব্যাগ, সব আইটেমই আমাদের রয়েছে।
হুম জি হুম সব আইটেম আছে।
এদিকে যদি একটু দেখেন, এই যে এদিকে হচ্ছে আপনার কলেজ ব্যাগ রয়েছে মেয়েদের, একেবারে আকর্ষণীয়।
হুম
এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজের কপি, এগুলা একেবারে চায়নার অর্ধেক দামে।
হুম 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 হুম
আমাদের হোলসেল যেরকম এটা ছয়শো পঞ্চাশ, এটা আছে চারশো বিশ টাকা অনলি।
হুম দেখছি কালার।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা, এটার ভিতরে আটটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা ধরবো আমাদের হোলসেল।
এই যে এটা কত? এটা এটা সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভে আমাদের পাইকারি, এটা ছয়শো টাকা।
এটা হলো এটা হলো ছয়শো টাকা।
এগুলো হচ্ছে চাইনিজ অরিজিনাল কপি যে প্রোডাক্টগুলা, এগুলা কিন্তু এই রেক্সিন লেদারগুলো সম্পূর্ণ চাইনিজ, দেশীয় ফিটিংস আমাদের, এই জন্য আমাদের অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, চাইনিজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অর্ধেক দাম।
একটু উপরে যদি দেখেন এদিকে একবারে আকর্ষণীয় কলেজ ব্যাগ, হ্যাপার ব্যাগ।
হ্যাঁ এই ব্যাগগুলো কত করে? এই ব্যাগগুলো
এটা যেটা এখন স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, হোলসেল পাঁচশো বিশ টাকা আমাদের।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা, আর এগুলো তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা মাত্র, মিডিয়াম সাইজের ভিতরে।
এই যে এগুলো
এটা হচ্ছে বাচ্চাদের স্কুল ব্যাগ, চারশো চল্লিশ টাকা মাত্র।
চারশো চল্লিশ টাকা।
জি, এগুলো হচ্ছে গিটার ব্যাগ, এটা হচ্ছে ভিডিও ব্যাগ, এই যে পাসপোর্ট, আপনার হজে যায় পাসপোর্ট, জরুরি কাগজপত্র, টাকা পয়সা সবকিছু রাখার জন্য এই যে ক্রস ব্যাগ, এটা এই ক্রস ব্যাগ এগুলা চলতেছে।
আচ্ছা, আর এই যে হ্যাঁ হুম হুম জি জি হ্যাঁ হুম হুম
এইগুলা নিয়ে আপনার নতুন ব্যবসা শুরু করতে পারেন, এগুলাতে ভালো মুনাফা রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই ব্যাগগুলো কত করে?
এটা হচ্ছে ক্রস ব্যাগ, চারশো বিশ টাকা আমাদের হোলসেল, চারশো বিশ টাকা পূর্বের রেট, এখন চারশো টাকা, একবার সর্বনিম্ন রেটে আমরাই দিচ্ছি পাইকারি রেটে।
চারশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, আর এগুলো কেমন দাম? এগুলো
এটা মাত্র দুইশো চল্লিশ টাকা। এই একটা আইটেম দেখেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, এই যে মাত্র দুইশো।
দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো। হ্যাঁ মাত্র দুইশো।
এটা আছে দেখেন সর্বনিম্ন একশো বিশ টাকা, একশো বিশ টাকা দেখেন ক্রস ব্যাগ একশো বিশ টাকা থেকে শুরু আড়াইশো তিনশো টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ একশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে একটা দারুণ ব্যাগ দেখছি, এগুলো কত করে?
এটা মাত্র পাঁচশো বিশ টাকা আমাদের হোলসেল।
পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
জি জি,
এগুলো
এটা হচ্ছে ছয়শো আশি টাকা হোলসেল আমাদের।
ছয়শো আশি টাকা হোলসেল।
এই যে বড় সাইজ ট্যুরিস্ট ব্যাগ যারা চায়, এগুলা যারা ট্যুরিস্ট ব্যাগ চায় বিক্রির জন্য এগুলা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র আটশো বিশ টাকা আমাদের হোলসেল, একেবারে হাই কোয়ালিটি, একবার সর্বোচ্চ কোয়ালিটি।
আস একবারে সর্বোচ্চ কোয়ালিটি এটা। হ্যাঁ, কোয়ালিটি।
যারা বিগ সাইজ চায় তাদের জন্য সম্পূর্ণ ওয়াটারপ্রুফের ভিতরে আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এই ব্যাগগুলো,
এগুলো হচ্ছে ট্রাভেল, যারা ওই বাড়িতে যাবে তাদের জন্য, এই যে বাড়িতে যাবে এদিকে সিকিউরিটির জন্য এক্সট্রা এদিকে লক দেওয়া আছে, লক করে নিতে পারবেন, এক্সট্রা তালার কোনো না প্রয়োজন নেই।
হ্যাঁ, এই যে বাড়িতে যারা যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন নাই। ক টাকা এটা?
এটা আমাদের হোলসেল হচ্ছে পাঁচশো ষাট ছয়শো। এরকম আরো নিচে থেকে শুরু করে হাজার হাজার মডেল আছে। এই যে দেখতেছেন র্যাক পুরো সাজানো সব এই ট্রাভেল ব্যাগের।
হুম,
ট্রাভেল ব্যাগের সব তো দেখানো সম্ভব না ভাইজান।
ট্রাভেল ব্যাগ না?
এটা হচ্ছে বেবি ব্যাগ, বাচ্চারা নতুন বাচ্চাদের জন্য এগুলা নিয়ে থাকে।
আচ্ছা, আরে এই যে, হুম হুম
ছোট ছোট কাগজ আপনার হচ্ছে কাপড় চোপড় নেওয়ার জন্য এই ধরনের কালারিং কিছু বেবি ব্যাগ চয়েস করে।
হুম, এগুলো কত করে?
এটা পাঁচশো বিশ টাকা আমাদের হোলসেল।
পাঁচশো পাঁচশো বিশ টাকা হোলসেল।
এদের এদিকে দেখতেছেন কালারিং কিছু স্কুল ব্যাগ, একেবারে আকর্ষণীয় নতুন আইটেম।
হুম, এগুলো কেমন দাম এগুলো?
এটা যেরকম আছে সাতশো আশি, এটা আছে সাতশো সত্তর টাকা, এই সেম প্রাইস।
হুম হুম,
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র আমাদের হোলসেল।
এই যে এটা এটা পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
আরে এই ব্যাগটা এটা কত?
মাত্র চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ
পাশের এই আপনার গোলাপি কালার যেটা দেখতেছেন ওই পাশেরটা, এইটা মাত্র তিনশো তিরিশ টাকা আমাদের হোলসেল।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
জি জি, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু আইটেম জাস্ট হচ্ছে এদিকে স্যাম্পল রাখা।
আচ্ছা,
এই যে মাত্র দুইশো আশি টাকা, তিন পাটের মাল, এক দুই তিন, জিন্স কাপড় দিয়ে ফুল ছাঁটাই করা, সব জায়গায় ডাবল বারটেক দেওয়া।
হুম, দুশো আশি টাকা, তিন প্যাটের মাল। হুম, দারুণ কালেকশন, দারুণ দারুণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলো সেম প্রাইস, এটা চারশো বিশ টাকা।
এই যে মাত্র চারশো বিশ টাকা এটা।
হ্যাঁ, কোয়ালিটি ভালো না?
জি, একটু কোয়ালিটি ভালো। জি, এটা আছে চারশো বিশ।
আচ্ছা, চারশো বিশ। হ্যাঁ, কালার নেই।
জি, কালারিং এর ভিতরে। আবার যারা হচ্ছে ওই বিদেশ যাত্রী রয়েছেন জামা কাপড় বেশি নেওয়ার জন্য, এই যে আমি আপনাকে একটু যদি খুলে দেখাই, এটা হচ্ছে নিচে চেন বাড়বে, এক দুই তিন, দুই চেন তিন চেন, এটা বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এদিকে একেবারে আমাদের হচ্ছে বিশেষত্ব হচ্ছে এদিকে ডাব দেওয়া অর্ডারই, কারণ এটা ওয়েট নিলে এটা যেন না ছিঁড়ে যায়।
নাম দেওয়া না? হুম,
আমাদের ওই যে মার্কেটের মতো ওই যে ওরকম কোনো প্রোডাক্ট নেই, আমাদের সব হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি জি জি,
এদিকে ডাব দেওয়া, চারটা করে সেলাই দেওয়া সব জায়গায়, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ডাব দেওয়া। হুম, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, কত করে এগুলো?
হ্যাঁ, এটা বড় হবে, এটা আমাদের হোলসেল সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম
এরকম আরো অনেক আইটেম আছে, এগুলোর ভিতরে কম রেটেরও আছে।
হুম হুম
এই যে একটা আইটেম দেখায় চারশো চল্লিশ, চারশো ষাট, এগুলো কিন্তু চেন, চেন ব্যাগ, নিচে চেন ব্যাগ, আরো কম দামি রয়েছে এরকম, সব তো দেখানো সম্ভব না।
হুম হুম, চেন ব্যাগ আরো কম দামে আছে। হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে দেখেন মাত্র মাত্র এই যে দেখেন মাত্র একশো আশি টাকা।
হুম,
এটা মাত্র।
একশো আশি টাকা ব্যাগ
জি, এটাও নিচে চেন বাড়ে।
চেন বারে, হ্যাঁ আচ্ছা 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 জি, পাইকার ভাইদের জন্য।
হ্যাঁ, এটাও নিচে চেন বাড়ে। এটা শুধুমাত্র পাইকার ভাইদের জন্য, যারা চৌষট্টি জেলায় পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন।
এগুলো?
এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি।
হুম
এটা হচ্ছে আপনার ট্রাভেল টুলে এটাকে বলা হয়।
হুম ও দারুণ তো, একের ভিতরে দুই।
এটা আপনার ওই ওই হাতে নেওয়ার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ এগুলো কত করে?
জি জি, একের ভিতরে দুই এই সিস্টেম। এটা হচ্ছে চব্বিশশো ছাব্বিশশো হোলসেল।
ছাব্বিশশো টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো ছাব্বিশশো আঠাইশশো, এটা সাইজ অনুযায়ী রেট কমে বাড়ে।
হ্যাঁ আচ্ছা হুম
আবার কাপড়ের কিছু প্রোডাক্ট আছে। আর ট্রলি দেখতে পাচ্ছেন এদিকে মাত্র তেরোশো আশি টাকা, দুইটা মিলে একটা সেট।
হুম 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 এই টলি তেরোশো আশি টাকা,
জি, দুইটা মিলে একটা সেট, দুইটা, হ্যাঁ দুইটা মিলে একটা সেট, সম্পূর্ণ ওয়াটার।
দুইটা মিলে এক সেট। আচ্ছা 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 আচ্ছা
আবার একটু ভালোর ভিতরে দেখেন, এটা সামনে পিছনে ডাইস, পিছনে ডাইস সামনেও ডাইস, মাত্র সতেরোশো পঞ্চাশ, দুইটা মিলে সতেরোশো পঞ্চাশ।
হুম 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 সামনে না সতেরোশো পঞ্চাশ টাকা। হুম
এটা সেট থাকে, ভিতরে আরেকটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে সতেরোশো পঞ্চাশ, শুধু পাইকার ভাইদের জন্য, খুচরা not allow.
ও না, হুম ছোট বড়, ছোট বড়। হুম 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 ছোট বড় দুই সাইজ মিললে সতেরোশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি।
খুচরা পঞ্চাশ টাকা, শুধু পাইকার ভাইদের জন্য।
হুম
এক পিস দুই পিসের জন্য কেউ কল দেবেন না দয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
এই যে এগুলো আছে একটু ভালোর ভিতরে, এগুলা যারা একটু মান ভালো চায়, ট্রাভেলসের জন্য বাইরের দেশে যাবে, তাদের জন্য টুরিস্ট টুরিস্ট ট্রলি এটাকে বলা হয়, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোয়ালিটি ভালো।
হুম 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 হুম
এটা পঁয়ত্রিশশো টাকা সেট।
পঁয়ত্রিশশো টাকা সেট, এক সেট।
জি জি জি, এই যে এটার এই যে কালার রয়েছে, এটার হচ্ছে বিশ এটা, আর এটা হচ্ছে চব্বিশ।
হ্যাঁ আচ্ছা হুম এটা কত?
এটা সেট, এটা সেট থাকে, এই দুইটা মিলায় হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা সেট। হ্যাঁ পঁয়ত্রিশশো, দুইটা মিললে পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, শুধুমাত্র পাইকার ভাইদের জন্য, খুচরা not allow.
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই যে পাঁচশো বিশ টাকা মাত্র, পাঁচশো বিশ, একবার হাই কোয়ালিটি বড় সাইজ।
পাঁচশো বিশ টাকা না? হুম হুম
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, এই যে এরকম ধরনের নতুন নতুন কালেকশন আমাদের কাছে রয়েছে, একেবারে আকর্ষণীয়, একবার সীমিত লাভে আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে আমাদের দোকানে।
ওরে ভাই রে ভাই, একবার আকর্ষণীয় দারুণ কালেকশন। হুম ফ্যাক্টরি থেকে নিতে পারেন সরাসরি, মনে হয় এরকমই।
জি জি,
আপনারা বাইরে কিন্তু নিজস্ব নিজস্ব মানে নিজেরাই তৈরি করে, হ্যাঁ ফ্যাক্টরি থেকে তৈরি করে তারপরে দোকানে আইনে তারপরে বিক্রি করা হয়।
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, তারপর এদিকে তৈরি হয়, একেবারে সীমিত লাভে।
আচ্ছা সীমিত লাভে। এগুলো কত করে?
জি, এইটা মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এদিকে কিন্তু আবার ফোল্ডিং বাড়ানোর সিস্টেম আছে।
ফোল্ডিং মারানোর সিস্টেম আছে, দারুণ দারুণ।
জি জি,
জি তারপরে দেখছি এই যে, হুম হুম এটা পাঁচশো বিশ টাকা।
এই যে দেখছেন, এই যে পাঁচশো বিশ টাকা, শুধুমাত্র পাঁচশো বিশ টাকা।
ভাই রে ভাই, অনেক জিনিস ভালো।
জিনিস ভালো, একেবারে বড় সাইজ টুরিস্ট ব্যাগ।
হ্যাঁ হুম টুরিস্ট ব্যাগ।
এদিকে এই যে স্যাম্পল দেখতে পাচ্ছেন, সব এদিকে ডিসপ্লে দেওয়া আছে।
হুম হিউজ স্যাম্পল আছে কালেকশন। আচ্ছা এই যে এই ব্যাগটা দেখছি, একবার আনকমন একটা ব্যাগ।
এই যে মাত্র ছয়শো আশি টাকা, সফট কাপড়, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম ছয়শো আশি টাকা না? ওয়াটার প্রুফ। হ্যাঁ সব কাপড়ের।
জি জি জি,
আচ্ছা তারপরে ওই যে ব্যাগটা দেখছি,
এই যে এটা হচ্ছে টুরিস্ট ব্যাগ, এদিকে লক সিস্টেম দেওয়া আছে, power bank system, headphone system, হ্যাঁ ডাবল ডাবল।
হুম double double. হ্যাঁ হ্যাঁ কত করে এগুলা?
এটা হচ্ছে আমাদের হোলসেল এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ, এগুলো একটু ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ফুল এগুলো আবার।